একদিন প্রচণ্ড রোদে এক নারী মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল। তার গলা শুকিয়ে যাচ্ছিল, চারিদিকে শুধু বালু আর তপ্ত বাতাস। হঠাৎ সে দেখল একটি কুকুর দাঁড়িয়ে আছে, তার জিভ বের হয়ে গেছে, সে তৃষ্ণায় মরতে বসেছে। সে নারী থেমে গেল। সে ভাবল, এই প্রাণীটিও তো আল্লাহর সৃষ্টি। কুকুরটিকে সে পানি পান করালো, তার চোখে যেন প্রাণ ফিরে এলো আর আসমানে আল্লাহ খুশি হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই দয়ার কারণে আল্লাহ ওই নারীকে ক্ষমা করে দিলেন। সে নারী অনেক গুনাহ করেছিল, কিন্তু একটি ছোট দয়া তার সমস্ত গুনাহ ধুয়ে দিল। ভাই ও বোনেরা, আল্লাহ দয়াকে ভালোবাসেন। হয়তো আজ আপনি একজনকে সাহায্য করবেন, একটি প্রাণ বাঁচাবেন, একটি হৃদয় খুশি করবেন, আর সেই এক ফোঁটা দয়াই আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে।